মঙ্গলবার Tripura ই রিক্সা শ্রমিক সংঘের প্রতিনিধিরা 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে মহাকরণে পরিবহন দপ্তরের সচিবের কাছে ডেপুটেশন দেয়। 5 দফা দাবির মধ্যে ই রিক্সা শ্রমিকরা ব্যাটারি চালিত অটোরিকশাকে পারমিট দেওয়ার বিষয়টিও তুলে ধরে। পাশাপাশি প্রতিদিন সকালে এবং বিকেলে শহরে ব্যস্ততম রুটগুলোতে ই রিক্সা চলাচল বন্ধ করে দেওয়ায় তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়টিও তুলে ধরা হয় তাদের এই ডেপুটেশনে। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন north east private transport মজদুর মহাসংঘের প্রভারী অসীম দত্ত, Tripura ই রিক্সা শ্রমিক সংঘের রাজ্য কমিটির সচিব খোকন ঘোষ, পশ্চিম জেলা সম্পাদক লিটন পাল সহ আরও অন্যান্য সদস্যরা।
রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছে। বলো তারা গাড়ি কিনে ফেলেছে, কোর্টে তারা কেস করেছিল, তারা তার জন্য এইরকম হয়েছে, বিভিন্ন কথা বলে। তো কোর্ট যদি পারমিশন দেয়, পারমিশন দেওয়ার আগে বা সরকার ডিপার্টমেন্টের সঙ্গে কথা কওয়ার আগে সেল কীভাবে করে একটা ইয়ে তো, বা সেল করে ফেলেছে, তাদেরকে দিয়ে দিচ্ছে, সেটা বাহানা করে বারবার আগরতলা শহরও এইভাবে পারমিট দেওয়া হচ্ছে, মানে রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, যে সরকার জাম, মানে জাম সৃষ্টি করা হচ্ছে আগরতলা শহরে। তো সেটা দায়ী আমি টোটালি আমি সরকারকে বলবো, কেন এটা দেওয়া হচ্ছে? যদি বন্ধ করা দেওয়া হয় তাহলে আর এটা যানজট হবে না। রিকোয়েস্ট করছি, এখন আবার রিকোয়েস্ট করছি যাতে রেজিস্ট্রেশন না দেওয়া হয়। আর আরেক বিষয় হলো যে ফিটনেসের ক্ষেত্রে বিভিন্ন স্টেটে ফিটনেস 50 টাকা পার ডে, যে 50 টাকাটা বন্ধ করা হয়েছে, অনেক আগেই বন্ধ করে দিয়েছে। আর সবচেয়ে একটা মানে ইয়ের বিষয় হলো, বিগত 5 বছর পর্যন্ত মিনিস্টার থাকাকালীন আমরা বারবার ডেপুটেশন দিয়েছিলাম, উনি বলেছে যে ফিটনেসের ফাইনটা উইথড্র করবে, ওই সময় ক্যাবিনেটও উঠিয়েছিল, তারপর আজকে অবধি এখন অবধি এটা সুরাহা হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.